আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর Dr Yunus ক্ষমতায় বসছেন, তার পেছনে আছে ছাত্ররা। এবং আমরা সবাই জানি যে এই সরকারে তিনজন ছাত্র উপদেষ্টা আছেন, একজন হচ্ছেন নাহিদ ইসলাম, একজন আসিফ মাহমুদ এবং একজন হচ্ছেন মাহফুজ আলম। এখন এই যে ছাত্ররা, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে শুরু করেছিল, পরে একটি সংগঠন করলো নাগরিক কমিটি। এখন তারা আবার ঘোষণা দিয়েছে যে আগামী মাসে ফেব্রুয়ারিতে তারা নূতন দল নিয়ে আসবে। এবং এই ঘোষণা দেওয়ার পর রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে বিএনপি তারা একদম নড়েচড়ে বসেছে। তারা হয়তো এই ছাত্রদেরকে অনেকটা হুমকি মনে করছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে ছাত্রদের এই যে ক্ষমতায় থেকে রাজনীতি করাকে তারা ভালোভাবে নিচ্ছেন না। যদি কারো রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে ওই চাকরি ছেড়ে মাঠে এসে রাজনীতি করেন, welcome. এখন এইসব আলোচনা সমালোচনার মধ্যে আমরা গতকাল বুধবার দেখলাম যে বাংলাদেশের জাতীয় একটি পত্রিকা বলছে যে এই ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করছেন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে, এবং এই পদত্যাগ করে তারা রাজনীতিতে অংশগ্রহণ করবেন। এবং সেখানে যে তাদের যে নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা যিনি আছেন, তিনি দলের সদস্য সচিব হিসাবে থাকবেন এবং এই দলে আসলে প্রথমে হবে আহ্বায়ক কমিটি। এখন এটা নিয়ে আজকে বৃহস্পতিবার সাংবাদিকের সাথে কথা বলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলছেন যে এই খবরটা তারও নজরে এসছে এবং তিনি অনেকটা অবাক হয়েছেন যে তারা এইসব সংবাদ কোথায় পেল এবং কোন সোর্সে তারা এগুলো সংবাদ পেয়ে তারা ছাপলো, তিনি হয়তো জানেনই না, অবাক হলেন। এবং তিনি এটাও বলছেন যে এরকম সিদ্ধান্ত এখনো হয়নি এবং আসিফ মাহমুদও এরকম কোনো সিদ্ধান্ত নেননি, এবং তারা যদি এরকম কোনো সিদ্ধান্ত নেন তাহলে তিনি নিজে থেকেই সেটা জানাবেন। এখন তারা নতুন দল করবে এটা মোটামুটি কনফার্ম, তবে তারা পদত্যাগ করবেন কিনা, করলে কখন করবেন, কারা কারা করবেন, এগুলো নিয়ে বিভিন্ন আলোচনা আছে। এবং আমি মনে করি যে তারা যদি পদত্যাগ করে রাজনীতিতে ইনভলভ হন, তিনজনের তিনজনই করবেন না বলে আমার ধারণা। তারা সরকারে একজন হলে তারা থাকবে, তাদের প্রতিনিধি, যাতে তারা প্রয়োজনে সরকারকে নাড়া দিতে পারে, সরকারের সাথে লিয়াজও করতে পারে, যাতে সরকারকে তারা ব্যবহার করতে পারে, অথবা সরকার যদি তারা কোনো কারণে মনে করে সরকার সঠিকভাবে চলছে না, রং পথে যাচ্ছে, তারা তাদের প্রতিনিধি দিয়ে যাতে এটা ট্যাকেল দিতে পারে। সুতরাং তিনজনই পদত্যাগ করে রাজনীতিতে নেমে যাবেন এটা আমি মনে করি না।
তবে তারা এর আগে বলছে তাদের রাজনৈতিক অ্যাম্বিশন আছে, এবং যেহেতু রাজনৈতিক অ্যাম্বিশন আছে সুতরাং তারা রাজনীতিতে নামতেই পারে, মানে এটা অস্বাভাবিক কিছু না। তবে যতটুকু ধারণা করা হচ্ছে যে যদি কেউ নামে, প্রথম নামেন তিনি নাহিদ ইসলামই নামবেন, এবং তার একটু গ্রহণযোগ্যতা রয়েছে বেশি অন্যদের চেয়ে এবং দলের মধ্যে, এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি মূল নেতৃত্বে ছিলেন এবং পুলিশ দ্বারা তিনি আক্রান্ত হন। তো এখন দেখা যাক কি হয়। তবে তারা যে রাজনীতিতে নামবেন এটা মোটামুটি কনফার্ম। তবে তারা দলে থেকে রাজনীতি করবেন কিনা সেটাও নিয়ে প্রশ্ন আছে। কারণ কেউ কেউ মনে করেন যে জেনারেল জিয়াউর রহমান, জেনারেল এরশাদ এরা সবাই ক্ষমতায় থেকেই দল তৈরি করেন, সুতরাং তাদের করতে অসুবিধাটা কি? এবং এই যুক্তিতে তারাও ক্ষমতা থাকার চেষ্টা করতে পারে। তখন তারা ওই 2 in 1, মানে একটার ভিতর দুইটা তারা কাজ চালাইতে পারবে, সরকারকে ইনফ্লুয়েন্স করতে পারবে, আবার রাজপথেও থাকতে পারবে। তবে এটা নিয়ে প্রশ্ন অলরেডি উঠে গেছে এবং আসলে তারা থাকতে পারবে কিনা বা তাদের মনোবাসনা কি এটা এখনো পরিষ্কার না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।